আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহ। জীবনের শিক্ষা। জীবন এমন কিছু মুহূর্তে আসে যেগুলো আমাদের ভেঙে ফেলার জন্য নয়, বরং নতুন করে গড়ে তোলার জন্য আসে। এক সময় আমি ভাবতাম, যারা আমার পাশে থাকে তারাই আমার আপন। কিন্তু সময় আমাকে শিখিয়েছে, সবাই পাশে থাকে না, আর সবাই প্রয়োজনেও নেই। জীবন কাউকে ধরে রাখে না, শুধু দেখায় কে সত্যি আর কে মায়া। একদিন এক বড় মানুষ আমাকে বলেছিলেন, বেশি বিশ্বাস করো না, বেশি আশা করো না, বেশি যতটা দেবে তার চেয়েও বেশি কাড়ার ক্ষমতা রাখে। সময় ছিল আমার কঠিন শিক্ষক। কিছু স্বপ্ন ভেঙেছে, কিছু মানুষ বদলে গেছে, কিছু পথ বন্ধ হয়ে গেছে, কিন্তু স্বপ্ন ভেঙেছে। আর ঠিক তখন শিখেছি, হেরে যাওয়া শেষ না, হেরে গিয়ে উঠে দাঁড়ানোই আসল শক্তি। আজ বুঝি, জীবন কারো সাথে প্রতিযোগিতা নয়, জীবন হলো নিজের সাথে লড়াই, নিজেকে নতুন করে বানানো। যেখানে হিংসা, ঘৃণা বা অভিযোগের জায়গা নেই, আছে শুধু ধৈর্য, চেষ্টা আর নিজের উপর বিশ্বাস। আজ আমি জানি, আমাকে কেউ ঠেলে ফেললেও একদিন আমি আবার উঠব, কারণ আমার ভরসা মানুষ নয়, আমার ভরসা আমার চেষ্টা। জীবন ভরসা আমার, আমার ভরসা আমার চেষ্টা। জীবন যত কঠিন হোক, একদিন না একদিন আমাদের সবার জন্যই আল্লাহ একটা আলো রাখেন। হয়তো দেরি হয়, কিন্তু আলো আসে, আর সেই আলোই আমাদের নতুন শুরু দেখায়।
আমি মনে করি জীবনের সবচেয়ে বড় শিক্ষা আসে সেই সময় থেকে যখন আমরা একা থাকি। যখন আমরা একা থাকি, যখন চারপাশে কেউ থাকে না, শুধু আমাদের মন আর আমাদের কষ্ট। কেন আমি ব্যর্থ হলাম? কেন আমি এত ধীরে এগোতে পারছি? কিন্তু ধীরে ধীরে বুঝতে শিখেছি, ব্যর্থতা শুধু এক ধাপ। এই ধাপ ছাড়া আমরা কখনো পুরো পথ পার হতে পারবো না। এক সময় আমি আমার জীবনের একজন প্রিয় মানুষকে হারালাম। সে চলে গিয়েছিল অন্য জীবনে। প্রথমে মনে করেছি যেন জীবন থেমে গেছে, কিন্তু বুঝতে শিখেছি মানুষ আসে এবং যায়, কিন্তু জীবন চলতে থাকে। এটা শুধু শেখায় আমাদের শক্ত হতে হবে, নিজেকে খুঁজে পেতে হবে। কিছুদিন এমনও আসে যখন মনে হয় আর চলা সম্ভব নয়। তখন হঠাৎ একদিন ছোট ঘটনা মনে করিয়ে দেয়, একটা মানুষের হাসি, একটি ছোট্ট জয়, একটি বন্ধুর খোঁজ, যা আবার চলার শক্তি দেয়। জীবন কঠিন কিন্তু সুন্দর, এবং প্রতিটি কঠিন মুহূর্ত, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হারানো সুযোগ সবই আমাদের জন্য। কারণ আল্লাহই আমাদের শক্তি দেয়, আমাদের শেখায় বিশ্বাস রাখতে, নিজেকে কখনো হারাতে না। হয়তো আজ তুমি ব্যর্থ হচ্ছ, হয়তো আজ তোমার স্বপ্ন ভেঙে গেছে, কিন্তু মনে রেখো, সূর্য যখন অস্ত যায়, ঠিক তখনই মানুষ সকাল আসে। আর সেই সকাল আমাদের নতুন শুরু দেখায়, নতুন আশা দেয়। এই জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো, হেরে যাওয়াই শেষ নয়, উঠে দাঁড়ানোই আসল জয়। এবং যারা ধৈর্য ধরে, যারা বিশ্বাস রাখে, তাদের জন্যই জীবন সাজিয়ে রাখে এক নতুন আলো। তোমার ভোর আসবে, শুধু অপেক্ষা করো, চেষ্টা করো এবং কখনো হাল ছেড়ো না। আজকের মতো এ পর্যন্তই। তোমাদের কাছে গল্পটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে।